শিবায়। Astro Medha চ্যানেলে সকলকে স্বাগত। কন্যা রাশির পঞ্চমপতি ও ষষ্ঠপতি শনি কুম্ভ রাশিতে বক্রী হয়ে অবস্থান করছে। শনি কুম্ভ রাশিতে আপনাদের ষষ্ঠভাবে বক্রী হয়ে থাকবেন আগামী পনেরোই নভেম্বর পর্যন্ত। শনির এই বক্রী পরিভ্রমণকালে কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনের উপর কি প্রভাব পরিলক্ষিত হবে এবং এই সময় কি প্রকার উপায় অবলম্বন করা উচিত, আজকের ভিডিওতে সে বিষয়ে আলোচনা করব। আপনার বার্থ চার্টে চন্দ্র যদি কন্যা রাশিতে অবস্থান করে তাহলে আপনার রাশি হবে কন্যা রাশি। অর্থাৎ আপনার জন্মকালীন সময়ে চন্দ্র কন্যা রাশিতে অবস্থান করলে আপনার জন্মরাশি হবে কন্যা রাশি এবং আজকের এই প্রেডিকশন থাকবে আপনার জন্য। কন্যা রাশি হলো বুধের উচ্চক্ষেত্র এবং এর মূল ত্রিকোণ স্থান। এখানে তাই বুধের মধ্যে একটা বুদ্ধির পরিপক্কতা থাকেই। এই জন্যই কন্যা রাশি সূচনা করে স্থূলভাবের মন্ত্রগতি। এ কারণেই কন্যার বাইরে ছড়িয়ে পড়ার ক্ষমতা স্বল্প, কিন্তু ভিতরে তার গতি দ্রুত, আর সেজন্যই সে নিজের বিষয়ে অতিমাত্রায় সজাগ। সে সর্বদাই আপন স্বকীয় বুদ্ধিতে চলতে চায়, কখনোই পরের বুদ্ধি গ্রহণ করতে চায় না। সে নিজেই বুদ্ধিমান। কন্যা রাশির ক্ষেত্রে শনি পঞ্চমপতি ও ষষ্ঠপতি, সুতরাং শনি আপনাদের জ্ঞান, পূর্বপুণ্য, ভিশন বা ভবিষ্যৎ পরিকল্পনা, আপনাদের প্রারব্ধ কর্ম, এই সমস্ত কিছুকেই নিয়ন্ত্রণ করে থাকে। সুতরাং ষষ্ঠে কুম্ভ রাশিতে শনির বক্রী হওয়া কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনের ওপর যে প্রভাব বিস্তার করবে তা বলাই বাহুল্য। এখন এই বিষয়টিকে বিস্তারিত আলোচনা করব। সর্বপ্রথম উল্লেখযোগ্য যে শনি আপনাদের পঞ্চমপতি ও ষষ্ঠপতি হয়ে ষষ্ঠেই বক্রী হয়ে অবস্থান করছে। শনির তৃতীয় দৃষ্টি আপনাদের অষ্টম ভাবে রয়েছে, সপ্তম দৃষ্টি রয়েছে দ্বাদশ ভাবে এবং দশম দৃষ্টি রয়েছে তৃতীয় ভাবে। সুতরাং ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ এবং তৃতীয় এই বিশেষ ভাবগুলি এখন অ্যাক্টিভেটেড থাকবে। শনি গোচরের ষষ্ঠে যখন অবস্থান করে তখন ষষ্ঠে অবস্থান করে কি প্রকার ফল দান করে সে বিষয়ে ফলদীপিকা গ্রন্থে বলা হয়েছে হ্যাপিনেস অল রাউন্ড। অন্য গ্রন্থে বলা হয়েছে শনি বক্রী হয়ে ষষ্ঠে অবস্থান করলে তা শুভ ফলদাতা হয়।
সুতরাং কন্যা রাশির ক্ষেত্রে ষষ্ঠে কুম্ভ রাশিতে যখন শনি বক্রী হয়েছে, তখন তা যে বা তখন এই অবস্থান যে বিশেষ একটু শুভফল দেবে সে বিষয়ে ইঙ্গিত পাওয়া যায় এখান থেকে। কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে শনির এই রেট্রোগ্রেশন বেশ গুরুত্বপূর্ণ, কারণ শনি আপনাদের দুটি গুরুত্বপূর্ণ ভাবের অধিপতি। শনি আপনাদের পঞ্চমপতি এবং ষষ্ঠপতিও। পঞ্চম ভাব হলো পূর্ব পুণ্যের ভাব, অর্থাৎ আপনাদের পাস্ট লাইফ যে শুভ কর্মগুলি রয়েছে সেই শুভ কর্মের পূর্ণ ফল এখান থেকে আসে। এছাড়া আপনাদের পড়াশোনা বা জ্ঞান তথা নলেজ, আপনাদের ভিশন বা আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা, আপনাদের ইন্টেলিজেন্স, ক্রিয়েশন বা প্রোডাক্টিভিটি অর্থাৎ সৃষ্টিশীলতা এবং আপনাদের সন্তান, এই সমস্ত কিছুর নিয়ন্ত্রক শনি। অপরদিকে ষষ্ঠপতি হয়ে শনি আপনাদের প্রারব্ধ কর্মকেও নিয়ন্ত্রণ করে। অর্থাৎ একদিকে যেমন আপনাদের এবিলিটি এবং অপরদিকে আপনাদের প্রারব্ধকেও এখানে সমানভাবে নিয়ন্ত্রণ করে চলেছে শনি। সুতরাং শনির এই অবস্থান বিশেষ তাৎপর্য নিয়ে আসছেই, এ বিষয়ে বলার অপেক্ষা রাখে না। সুতরাং শনির এই অবস্থান বিশেষ তাৎপর্যপূর্ণ। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়কালটিকে বিশেষ শুভ বলা যায়, কারণ এই সময় আপনি আপনার জীবন থেকে সমস্ত নেগেটিভিটিকে দূর করার সম্পূর্ণ সুযোগ পাবেন। এখন জীবনের প্রতি আপনার একটা পজিটিভ অ্যাপ্রোচ হওয়া উচিত বা অ্যাপ্রোচ রাখা উচিত। আপনি এই সময় আপনার সমস্ত কর্তব্য দায়িত্বকে পালন করে যান। আপনার ইষ্টের প্রতি এই সময় যত বেশি ভক্তি, শ্রদ্ধা ও সমর্পণের ভাবে থাকবেন এবং আপনার আশপাশের মানুষদের প্রতি ও যারা আপনার সঙ্গে যুক্ত, যারা আপনাকে স্নেহ, ভালোবাসা ও সেবা দান করেন, তাদের প্রত্যেকের প্রতি যদি এখন আপনি কৃতজ্ঞতা দেখান, তাদের প্রতি শ্রদ্ধাশীল হন, তাহলে এই বক্রী সময়ে, এই শনির রেট্রোগ্রেশনের সময়ে আপনার জীবনে যথেষ্ট উন্নতি ঘটবে। আপনি আপনার জীবনকে অনেক বেশি আনন্দদায়ক ও সমৃদ্ধ করতে পারবেন। আপনি অপরের থেকেও বেশি ছাপিয়ে যেতে পারবেন এই সময়। তবে অপরের সঙ্গে সঙ্গে এখন নিজের দিকেও একটু বেশি নজর দিতে হবে, বিশেষ করে হেলথের দিকে, নিজের প্রবলেমের দিকে একটু নজর দেওয়া প্রয়োজন আছে এই সময়। এখন যখন হেলথের কথা এসেই গেল, তাহলে আপনার শরীর স্বাস্থ্যের বিষয়ে কথা বলি।
এখন হেলথের বিষয়ে বা হেলথের ক্ষেত্রে একটা পজিটিভ ইমপ্রুভমেন্ট দেখা যাবে এই সময়ে। যদি কোনো প্রকার শারীরিক সমস্যা থেকে থাকে বা আগে থেকে কিছু শারীরিক অসুস্থতার মধ্যে থাকেন, তাহলে হঠাৎ করেই এখন একটা শরীর স্বাস্থ্যের ইমপ্রুভমেন্ট দেখতে পাবেন। ওষুধপত্র অনেক বেশি পজিটিভ ভাবে এফেক্ট করতে থাকবে আপনার ওপর এবং একটা সেলফ ফিলিংও আপনি অনুভব করতে পারবেন, ভেতর থেকে একটা সেলফ ফিলিং হতে থাকবে। আহ তাই এই সময়ে হেলথের উপরে একটু বেশি গুরুত্ব দিলে বা হেলথের উপরে কাজ করলে সময়টা যথেষ্ট পজিটিভ আপনার জন্য। এবার আসি আপনাদের ওয়েলথ বা সম্পদের কথায়। শনির তৃতীয় দৃষ্টি রয়েছে আপনাদের অষ্টম ভাবে এবং সপ্তম দৃষ্টি রয়েছে আপনাদের দ্বাদশ ভাবে। তাই আর্থিক সমৃদ্ধির ক্ষেত্রে আহ খুব জোরালো একটা উন্নতি দেখা যাচ্ছে না। সময়টি একটা মিশ্র ফল দিতে পারে বা মিশ্র ফল নিয়ে আসবে বলে মনে হচ্ছে। এখন ইনকাম একটু বৃদ্ধি পেলেও এক্সপেন্স অনেক বেশি বেড়ে যাবে বা বেড়ে যেতে পারে, তাই সেভিংস এর উপরে একটা প্রভাব পড়বে। যারা বিজনেসের সাথে যুক্ত, বিজনেস করছেন, তাদের ক্ষেত্রে সময়টা একটা অ্যাভারেজ টাইমকে দেখায়। কম্পিটিশন বাড়বে এই সময়ে, তবে কিছুটা কিছু কিছু ক্ষেত্রে অপরচুনিটি আসবে। অপরচুনিটি আসলেও অনেক সময় একটু তাকে অ্যাভেল করতে অসুবিধা হতে পারে। তবে যারা এক্সপোর্ট ইম্পোর্টের সাথে যুক্ত, এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করেন, বিদেশি কোনো কোম্পানির সাথে যুক্ত হয়ে ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে সময়টি খুবই শুভ, লাভের সম্ভাবনা যথেষ্ট রয়েছে। জবের ক্ষেত্রে সময়টি ভালো, প্রমোশন এবং স্যালারি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। এবার আপনাদের রিলেশনশিপ বা সম্পর্কের বিষয়ে কথা বলবো। শনির দশম দৃষ্টি রয়েছে আপনাদের তৃতীয় ভাবে, সুতরাং ওভারঅল একটা রিলেশনশিপের ক্ষেত্রে সময়টাকে ভালো বলেই মনে হচ্ছে। বাবা মা, ভাই বোন, স্বামী স্ত্রীর এই সকল সম্পর্কগুলির মধ্যে একটা মোটামুটি স্টেবিলিটি দেখা যায়, একটা ইমপ্রুভমেন্টের সময় রয়েছে। আমার মনে হয় এক্ষেত্রে একটু বেশি দায়িত্বশীল থাকলে, এর আগেই যখন যেমন বলেছি, এদের প্রতি যদি একটু কৃতজ্ঞতা, একটু বেশি আহ শ্রদ্ধাশীলতা দেখানো যায়, তাহলে এই সময়টা আরো বেশি আনন্দদায়ক হয়ে উঠতে পারে আপনাদের জন্য। আপনারা হয়তো কোনো কোনো ক্ষেত্রে সবাই পারিবারিক লোকজন বা ফ্যামিলি মেম্বার্সরা মিলে কোনো আনন্দ অনুষ্ঠান, কোনো শর্ট ট্রাভেল, কোথাও কোনো তীর্থ ভ্রমণে গিয়ে আনন্দ ভোগ উপভোগ করতে পারেন, সবাই মিলে একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারেন। তবে কখনো কখনো হয়তো একটু একা থাকবার ইচ্ছাও তৈরি হতে পারে এবং ভালো লাগবে।
তবে যদি ভাই বোনদের সম্পর্কের মধ্যে এর আগে ইতিপূর্বে যদি কোনো রকম সমস্যা থেকে থাকে তাহলে এই সময় একটা ইমপ্রুভমেন্টের সুযোগ রয়েছে। ওভারঅল সমস্ত রকম পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে সময়টি শুভ। এবার এডুকেশনের কথায় আসি। তোমরা যারা কন্যা রাশির জাতক জাতিকা পড়াশোনা করছো, তোমাদেরকে এখন একটু বেশি একাগ্রতার সাথে পড়াশোনা করতে হবে। একটু পরিশ্রম করতে পারলেই রেজাল্ট ভালো হবে। কিন্তু যদি তোমরা কেউ ভাগ্যের উপরে ছেড়ে দাও, লাককে বেশি প্রেফার করো, পরিশ্রম না করো, তাহলে রেজাল্ট ভালো হবে না। এই সময় নিজেদের শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে, কারণ ষষ্ঠে শনির অবস্থান, হেলথ ইস্যুস তৈরি হতে পারে, পেটের সমস্যা আসতে পারে। সুতরাং শরীর স্বাস্থ্যের অবনতি ঘটলে পড়াশোনা করতে পারবে না, পড়াশোনায় বাধা পড়বে এবং রেজাল্ট ভালো হবে না। তাই এই সময়কালের মধ্যে হেলথকে ঠিক রেখে একাগ্রতার সাথে পড়তে পারলেই রেজাল্ট যথেষ্ট ভালো হবে। অন্তিমে উপায় হিসেবে বলবো যে আপনারা যারা কন্যা রাশির জাতক জাতিকা এই সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন, আপনাদের জন্য বগলামুখী মন্ত্রপাঠ কিংবা হনুমান চালিসা পাঠ শুভ হবে এবং এই সময় বিষ্ণু স্তোত্র পাঠ করাও যথেষ্ট উপযুক্ত হবে। এই মন্ত্র পাঠগুলি যদি মোটামুটি মনোযোগের সাথে করা যায় তাহলে এই সময়টি আরো শুভ হয়ে উঠবে আপনাদের জন্য। অন্তিমে একথাই বলবো যে শনির বক্রী পরিভ্রমণ আপনাদের জীবনকে মঙ্গলময় করুক, পরমপিতার কাছে এই প্রার্থনাই করি। আমার বক্তব্যকে আর বর্ধিত করব না। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। নমস্কার।